কিরে মনু, কালটু বল্টু কি করস? মার সাথে সেও এখন খড় খায়। বল্টু বল্টু কালটু, কি অবস্থা তোমাদের? ও মনু, বল্টু, কালটু, কালটু, কালটু আর বল্টু। এখন কি বাদাবাদি। ও ওর দিকে কত খড়, তা না খেয়ে ওর সামনে তা গুছাই নিয়ে আসে। কি বাদাবাদি। হ্যাঁ, তাহাদের খাবার লাগবে, তাদের খাবার লাগবে, ক্ষুধা লাগছে এখন। কট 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 কট, এই কট কট। এর ভিতর আরো দুটি বল্টু আছে, এই যে। হ্যাঁ, এর একদম পিচ্ছি ছিল, পিচ্ছি, এখন বড় হয়ে গেছে। বড় হয়ে গেছে। এনারা সকাল থেকে মনে হয় খাবার কম হয়েছে। কট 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 কট, কট কট করে। খাবার কম হলেই মাথা গরম। খাবার লাগবে, খাবার। এ কালটু, কালটু, দুইজনের আর কোনো দিক খেয়াল নাই, দুইজনের আর কোনো দিক খেয়াল নাই। কিরে, দুইজনের কোনো দিক খেয়াল নাই?
আর ওরে তুমি ছোট রে বান্ধে থুইছো, ও পাইতেছে না খাতি। আমি তারপরে এসে কেবল বড় বানাইছি। ও কামড়াবে কামড়াবে, পেটটা কিচ্ছু নাই। ও হলো ওই খ্যার ভালো ই করে খাতে পারে না, চাবাতে পারে না বেশিক্ষণ।
কিরে, পেটে কিচ্ছু নাই? এ বল্টু,
কে কে কে
বল্টু, পেটে কিচ্ছু নাই? বল্টু রে,
টুনু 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 টুনু, দুধ তো দুই কর হইছে, একটু কইছে।
আরে অট্টু পেয়েছে কে?
দুধ ইয়ার দিলে চুপ করে বসে থাকে, চুপ করে বসে থাকে, চুপ করে।